এই ধরনের ভিডিও আমরা কিভাবে সহজে এডিট করতে পারি আজকের ভিডিওতে সেটি দেখাবো। অনেকেই কমেন্ট বক্সে আমার জানতে চেয়েছেন এই ধরনের ভিডিও আমরা কিভাবে এডিট করতে পারি। এর জন্য আমি ইনশট অ্যাপ্লিকেশনে চলে গেলাম। আপনারা অন্য যে কোনো অ্যাপ্লিকেশানে চলে যেতে পারেন। ইনশটটি ফ্রি, এর জন্য ইনশটে গেলাম। ইনশট অ্যাপ্লিকেশানের যে আইকনটি দেখতে পাচ্ছেন এটিতে আমি প্রবেশ করব। এরপর যে ভিডিওটি আমরা শ্যুট নিয়েছিলাম সেই ভিডিওতে চলে যাব। নিউ প্রজেক্ট থেকে সেই ভিডিওতে চলে যাব। এখানে খেয়াল রাখতে হবে আপনাকে একটি লাভ দেওয়া ভিডিও শ্যুট নিতে হবে। নিচে থেকে ইনশট লেখাটি উঠিয়ে দিলাম। একটি লাভ দেওয়া ভিডিও শ্যুট নিতে হবে এবং তারপর ফাঁকা জায়গায় একটি শ্যুট নিতে হবে। এরপর যে লাভ দেওয়া ভিডিওটি ছিল সেটি আমাদের সামনে চলে আসলো। এরপর লাভ দেওয়ার অংশের প্রথম অংশ এবং শেষ অংশটি স্প্লিট করে নিতে হবে, অর্থাৎ এই ভিডিওতে কোনো সাউন্ড থাকলে সেটি অফ করে দিতে হবে। যে অংশ থেকে লাভ দেওয়া শুরু হলো সেখানে একটু স্প্লিট করে নিলাম এবং ভিডিও স্পিডটি একটু বড় করে যেখানে লাভ দেওয়া শেষ হয়ে গেল সেই অংশটি আবার স্প্লিট করে নিলাম। এবার এই স্প্লিট করা অংশ বাদে প্রথম অংশটি অবশ্যই ডিলিট করে দিতে হবে। প্রথম অংশটি সিলেক্ট করে আমরা ডিলিট করে দিলাম এবং এরপর শেষের যে অংশটি ফাঁকা জায়গার শ্যুট নিয়েছিল সেই ফাঁকা জায়গা আমাদের প্রয়োজন। এরপর ফাঁকা জায়গাটি ক্লিক করে আমরা ফাঁকা জায়গাটি স্প্লিট করার অংশের সামনে নিয়ে চলে আসব। আমরা দেখলাম যে প্রথম অংশ ডিলিট করা হয়েছে কিনা সেটি নিশ্চিত হয়ে আমরা শেষের অংশে ক্লিক দিয়ে শেষের অংশটি সবার সামনে নিয়ে আসলাম এবং স্প্লিট করা অংশটি এবার টিক মার্কে ক্লিক দিলাম। টিক মার্কে ক্লিক দিয়ে এবার স্প্লিট করা অংশটিকে আমাদের কাট আউট করতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এজন্য এটি সিলেক্ট করে আমি কাট আউটে ক্লিক দেব। কাট আউটে ক্লিক দিয়ে আবারও কাট আউটে ক্লিক দিয়ে টিক মার্ক দিয়ে দেবো, তাহলে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এরপর এটিকে যে অংশে কোনো অবজেক্ট ছিল না সেই অংশের শুরুতে নিয়ে চলে আসব। সে অংশের শুরুতে নিয়ে আসার পর আমি স্প্লিট করা অংশের সেকেন্ড সেশনে ক্লিক দিয়ে একটি কি ফ্রেম অ্যাড করে নেব এবং প্রথম অংশে এনে আবার উপর থেকে একটি কি ফ্রেম অ্যাড করে নেব। এরপর এটিকে যথেষ্ট পরিমাণ ছোট করে আকাশের সাথে সংযোগ দিয়ে দেব। সংযোগ দেওয়া শেষ হয়ে গেলে আমরা এটি একবার অন করে দেখব যে ভিডিওটি কেমন হলো। অর্থাৎ যে অবজেক্ট ছাড়া যে অংশটি ছিল সেটি অনেক বড় হয়ে গেছে। সে অংশ যেখানে অবজেক্টটি অর্থাৎ লাফ দিয়ে যখন পড়ছে তখন যে জায়গা পড়ছে সেই জায়গা থেকে যে ফাঁকা জায়গা ছিল সেটি ডিলিট করে দেব, তাহলে আমাদের ভিডিও রেডি হয়ে যাবে এবং এভাবে আমরা খুব সহজে এই এডিটিং ভিডিও রেডি করতে পারবো। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন, আর না বুঝলে ভিডিওটি পুশ করে করে দেখে দেখে আপনারা এরকমভাবে এডিটিং করতে পারেন। এরকম এডিটিং ভিডিও কিন্তু প্রচুর রিচ এঙ্গেজমেন্ট তৈরি হয়।